কথায় আছে, ঢেকি স্বর্গে গেলেও বাড়াবানে। আমাদের পুলিশের ক্ষেত্রে অনেকটা সেরকমই হয়েছে। পুলিশের উপর এত অত্যাচার, মানুষের পঞ্চীভূত ক্ষোভ, সেগুলো কিন্তু থানা জ্বালিয়ে পুলিশকে মেরে সেটা কিন্তু করছে। যদি এটা কোনোভাবেই আমরা এটা আশা করি না, কাম্য না। পুলিশের সবাই কিন্তু খারাপ না, কিছু লোকের কারণে সব পুলিশকে আমরা দোষারোপ করতে পারি না। তবে ইমিগ্রেশনে Benapole যে পুলিশগুলো যায়, মানে ইমিগ্রেশন অফিসাররা যায়, আমার ধারণা সবাই মনে হয় একই গোত্রের মানুষ, ওদের ঝামেলা থাকবেই। এখন যেটা শুরু হয়েছে, এই Benapole দিয়ে যারা যাচ্ছে তাদের কাছ থেকে 2500 টাকা করে জন প্রতি নিচ্ছে, ট্যুরিস্ট ভিসায় তো নিচ্ছেই। অন্যান্য বিষয় কি আপডেট জানা, ট্যুরিস্ট ভিসার খবরই জানি, এই তথ্যটা পেয়েছি। তার মানে এখন যেহেতু রাজনৈতিক বলয়ের কারণে অনেকেই ভারতে চলে যাচ্ছে, ভারত হয়ে অন্যান্য দেশে যেতে চাচ্ছে, যেহেতু এয়ারপোর্ট আটকাচ্ছে, ওই হিসেবে তারা Benapole হয়ে কলকাতা হয়ে বা দিল্লি হয়ে বা যে কোনো জায়গা হয়ে তারা অন্যান্য দেশে যাবে বা ভারত আপাতত অবস্থান করবে। এরকম লোকের সংখ্যা অনেক। এই সুযোগটাই ওখানকার যে ইমিগ্রেশন অফিসাররা আছে সেটা কাজে লাগাচ্ছে। মানে আমার জানা মতে যে কয়েকজন গিয়েছে সবার কাছ থেকে 2500 করে টাকা নিয়েছে, কারো কাছ থেকে বেশি। যদি ফেস থাকে সেটা তো কথাই নেই। তবে অনেকে বলছে যেতে দিচ্ছে না, যেতে দিচ্ছে। যাদের কাছ থেকে টাকা পয়সা কিছু চাচ্ছে দিচ্ছে না, তাদেরকে যেতে দিচ্ছে না। যেমন আগরতলা দিয়ে আমাকে কয়েকজন বললো যেতে দিচ্ছে না, কিন্তু কিছু মানুষ গিয়েছে, তাদের সাথে কম্প্রোমাইজ করতে হবে, কম্প্রোমাইজ না করলে যেতে দিবে না। ইমিগ্রেশন অফিসারদের কথা কেন বললাম, এত দাঙ্গা হাঙ্গামা হচ্ছে, এত ঝামেলা হচ্ছে, তারপর তাদের ঘুষ খাওয়া কমছে না। ইমিগ্রেশন মানে যে Benapole যে ইমিগ্রেশন আছে এখন, মানে যে কারণে বললাম যে ঢেকি স্বর্গে গেল বাড়াবানে, ঠিক ওই বিষয়টাই। এত ঝামেলার পর মানুষ যেখানে এদের উপর এত ক্ষিপ্ত হয়ে আছে, সেগুলো মাথায় না নিয়ে তারা সুযোগের সদ্ব্যবহার করছে। মানে করাপশন কমবে না, করাপশন তাদের করতে হবে। এখন নতুন সরকার আসছে, শুধু পুলিশ কি বলবো, আমাদের যে বাংলাদেশে যে মানে এনবিআর এর কর্মকর্তা কর্মচারী পিয়ন টিয়ন থেকে শুরু করে কে করাপশনের সঙ্গে যুক্ত না। সম্প্রতি এই গভর্নমেন্ট ফল্ট হওয়ার আগেই কিন্তু বেশ কয়েকজনের সাথে এরকম একটাই হলো। তারা কিন্তু হাজার হাজার, নট শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকার মালিক। এটা যদি হয় এনবিআর এর অবস্থা, মানে যেখানেই যান আপনি দুর্নীতি দমনে যান, দুর্নীতি দমনেই যে করাপশন ছিল, মানে দুর্নীতি দমনে যারা যাদের কাজ হচ্ছে দুর্নীতি নির্মূল করা, ওই দুর্নীতি দমনেই যদি দুর্নীতি হয় তাদের দুর্নীতি কে ধরবে? কোনো সুযোগ ছিল না। এখন নতুন সরকার আসছে, আমরা আশা করি এই সরকার সবকিছু একটা জায়গা মতো নিয়ে যাবে। এই রাজনীতিজীবীদের যে একটা করাপশনের সাথে যুক্ত হওয়ার একটা প্রবণতা, সেটা যেন বন্ধ হয়। অলরেডি যে দল গিয়েছে তার বিপরীত দল অলরেডি বিভিন্ন জায়গায়, আমি কিন্তু আমার পেজে শেয়ারও দিয়েছি, প্রথম আলো, সমকাল, আরো কয়েকটা পত্রিকার যে বিভিন্ন সংবাদ, বিভিন্ন জায়গায় তারা চাঁদা নেওয়া শুরু করেছে। কিছু পুরান ঢাকায় বেশ কয়েক জায়গায় চাঁদা নিচ্ছিল। আমাদের যে ছাত্র সমাজ আছে ওরা হাতে নাতে ধরে তাদেরকে এই সেনাবাহিনীর হাতে তুলে দেয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটা আপডেট পেলাম, সেখানে কোনো একটা বিষয় নিয়ে কেন্দ্র করে আমাদের যে কোমলমতি ছাত্রছাত্রী আছে তারা ওদেরকে ধরে ফেলে, ধরে বিশ্ববিদ্যালয় নিয়ে বেঁধে রাখে। এরপর তাদের লিডার আসে, লিডার বলে যে আমার লোক ছেড়ে দাও, লিডারকে সহ বেঁধে তারপর ওদেরকে সেনাবাহিনীর হাতে তুলে দেয়। এরকম যদি কন্টিনিউ থাকে আমরা স্বস্তির ভাবে বাঁচতে পারবো। এটা মানে কি বলবো, মানে এক দুর্নীতিবাজ যাবে আরেক দুর্নীতিবাজ আসবে, এর মাঝেই আমাদের দুই দুর্নীতিবাজের মানে মানে চাপায় আমরা পিষ্ট হয়ে যাব। এখন যেহেতু নতুন সরকার আসছে, তাদের কাছে আমাদের অনেক প্রত্যাশা। এই করাপশনের সঙ্গে যারা যুক্ত আছে তাদেরকে অন্তত থামান, আমরা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলি। এই যে যে সবজি আপনার যদি যশোরের কোনো বাজার থেকে খেতে বিক্রি করে 10 টাকা কেজি, সেটা ঢাকায় এসে 110 টাকা বা 120 টাকা হয়। কেন হয়? গাড়ি ভাড়া তো এত বেশি হওয়ার কথা না। ট্রান্সপোর্ট, রাস্তায় রাস্তায় চাঁদাবাজি হতো, এখনো কিন্তু আরেক দল উৎপেতে বসে আছে, বিভিন্ন জায়গায় তারা সেট হয়ে আছে, তারা আবার চাঁদাবাজি শুরু করবে। এটা যেন অন্তত দমন করে, যেটা পুলিশের কথা বললাম। ভালো থাকবেন, শেয়ার দিয়েন।